জয় শ্রী Mahakal আদেশ। আমি সোমনাথ অঘোরী, AGHORI SOMNAATH মা কামাখ্যা ধাম চ্যানেলে আপনাকে স্বাগতম। গুরু গদ্দি থেকে পাওয়া দুর্লভ একমাত্র সিদ্ধ ও প্রমাণিত সফল সাধনাগুলো আমি আমার চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসি, কারণ আমি অন্যদের মতো আকর্ষক ভিডিও বানাই না। এবং বন্ধুদের বলতে চাইছি যে আমি একমাত্র প্রমাণিত এবং সফল সাধনাগুলি আপনাদের কাছে তুলে ধরি, যাতে সে সব sadhana করে আপনারা সুনিশ্চিত সফলতা অর্জন করতে পারেন এবং এই সংসারকে নিজের মতো করে গড়ে তুলতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এবং নিজের জীবনকে সফল করুন। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিওটা প্রথম দেখে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার, লাইক ও কমেন্ট করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। কারণ আপনার শেয়ার করার ফলে হয়তো কোন সাধক এই sadhana করে নিজের জীবনকে সফল ও সমৃদ্ধি বানাবেন। আজকে ত্রিশে মার্চ থেকে chaitranavratri শুরু হয়েছে এবং চলবে সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। চৈত্র এই guptnavratri তিথিতে বিশেষ করে basantipuja উৎসব আমরা করে থাকি। এই নবরাত্রি তিথিতে ধনসম্পত্তি লাভ করার জন্য আজকে একটি বিশেষ totka আপনাদের উপহারস্বরূপ দেব, যেটা করে আপনারা সফলতা অর্জন করতে পারবেন এবং জীবনের অভাব অনটন দুঃখ দরিদ্রতা দূর করার সুযোগ পাবেন মাতা বাসন্তী দেবীর আশীর্বাদে। ইচ্ছে করলে এই টোটকাটি আপনি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমী এই চারটি তিথিতেও করতে পারেন। এটি একটি সিদ্ধ totka। এই নবরাত্রিতে এটি করুন এবং ধন সম্পদ লাভ করুন। totka করার বিধি: এক. লাল কাপড়ের একটি ছোট পোটলা তৈরি করুন। দুই. এর মধ্যে পরিষ্কার অবিচ্ছিন্ন চাল যোগ করুন, অর্থাৎ সেই চালগুলি পোটলাতে লন যে চালগুলি ভাঙে নাই। তিন. পোটলাতে সাতটি এলাচি, সাতটি গোমতী চক্র এবং সাতটি হলুদ কড়ি যোগ করুন। যদি পাওয়া যায় তবে আপনি একটি রূপার মুদ্রা যোগ করতে পারেন, অন্যথায় এক টাকার মুদ্রা যোগ করুন। এই পোটলাটাকে পূজাতে ব্যবহৃত কলাবে অর্থাৎ লাল রঙের মৌলি সুতা দিয়ে বেঁধে দিন। নবরাত্রির প্রথম দিনে ভক্তি সহকারে মাতা রানীর সামনে এটি রাখুন এবং পুরা নবরাত্রি জুড়ে এটি সেখানে থাকতে দিন। নবরাত্রির পরে হয় এই লাল কাপড়ের পোটলাটি আপনার ঘরের উত্তর পূর্ব দিকে ঝুলিয়ে দিন বা আপনার ক্যাশ বাক্সে নিরাপদে রাখুন। এই প্রতিকারে ধন সম্পদ বৃদ্ধি পাবে, ঘরে সুখ সমৃদ্ধি আসবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে। শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে এই টোটকাটি করুন, মাতা রানী আপনাকে আশীর্বাদ করবেন। এটা আপনি বছরের যে কোন নবরাত্রি তিথিতে করতে পারেন। বিস্তারিত জানার জন্য এবং sadhana সামগ্রীর জন্য মা কামাখ্যা ধামে যোগাযোগ করুন। সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ এবং কলিং নম্বর হল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।